আমাদের ছেলে ছেলেদের মধ্যে বলো হবে পাঁচটা ছেলে আজকে এখানে পার্টি হবে আমার কাছে আমার বাড়িতে দু চারটে ছেলে পড়াশোনা করে কয়েকটা ছেলে টাইটেল মাদ্রাসায় থাকে পড়াশোনা করে

মধ্যে এরা এখানে সসমে কি পাঞ্জাবে ভক্তি হোক কি আলেম ফাস্টিয়ালে ভক্তি হোক আলেম ফাস্টিয়ালে যদি হয় বা সসমে যদি হয় বা চেহারা পাঞ্জাবে যদি ভর্তি হয় আপনি আলেম ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে শুরু করে আর আপনার টাইটেল এই পাঁচটা ছেলে যদি কি শরীফে থেকে পড়াশোনা যদি করে আলহামদুলিল্লাহ আমি পাঁচটা ছেলে বই খরচা